নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? বড় ছোট এবং সমবয়সী সকলকে জানাই আমার তরফ থেকে এক নৌকা ভালোবাসা এবং শুভেচ্ছা। আর আমার ছোট্ট কবিতা প্রেমী বন্ধুরা, তোমাদের জন্য তো আছেই আমার বুক ভরা ভালোবাসা এবং আদর। গুরুজনদের জানাই প্রণাম। আজ তোমাদের সকলের ভালোবাসার টানে চলে এসেছি একটি রিসাইটাল নিয়ে। আজ শোনাবো তোমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পরিচয়। প্রতিবারের মতন এবারও আশা করি তোমরা সকলেই আমার পাশে থাকবে এবং অবশ্যই আমার এই রিসাইটালটি শুনবে। তাহলে আর দেরি কেন, শুরু করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পরিচয়। তখন বর্ষণহীন অপরাহ্ন মেঘে শঙ্কা ছিল জেগে, ক্ষণে ক্ষণে তীক্ষ্ণ ভর্ৎসনায় বায়ু হেঁকে যায়, শূন্যে যেন মেঘচ্ছিন্ন রৌদ্ররাগে পিঞ্জল জটায়। দুর্বাসা হানিছে ক্রোধ রক্তচক্ষু কটাক্ষ ছটায়। সে দুর্যোগে এনেছিল তোমার বৈকালি কদম্বের ডালি, বাদলের বিষণ্ণ ছায়াতে গীতহারা প্রাতে। নৈরাশ্যজয়ী সে ফুল রেখেছিল কাজল প্রহরে। রৌদ্রের স্বপন ছবি রোমাঞ্চিত কেশরে কেশরে, মন্থর মেঘেরে যবে দিগন্তে ধাওয়ায় পুবন হাওয়ায়। কাঁদে বন শ্রাবণের রাতে প্লাবনের ঘাতে। তখনও নির্ভীক নৃপ গন্ধ দিল পাখির কুলায়ে। বৃন্ত ছিল ক্লান্তিহীন, তখনও সে পড়েনি ধুলায়। সেই ফুলে দৃঢ় প্রত্যাশার দিনু উপহার। সজল সন্ধ্যায় তুমি এনেছিলে সখী একটি কেতকী। তখনও হয়নি দীপ জ্বালা, ছিলাম নিরালা। সারি দেয়া সুপারির আন্দোলিত সঘন সবুজে জোনাকি ফিরিতেছিল অবিশ্রান্ত ঝাড়ে খুঁজে খুঁজে।
দাঁড়াইলে দুয়ারের বাহিরে আসিয়া গোপনে হাসিয়া শুধালেম, আমি কৌতূহলী, কি এনেছ? বলি, পাতায় পাতায় বাজে ক্ষণে ক্ষণে বাড়ি বিন্দুপাত, গন্ধ ঘন প্রদোষের অন্ধকারে বাড়াইনু হাত। ঝঙ্কারি উঠিল মোর অঙ্গ আচম্বিতে, কাঁটার সঙ্গীতে। চমকিনু কি তীব্র হরষে পুরুষ পরশে, শহর সাধন লব্ধ নহে সে মুগ্ধের নিবেদন। অন্তরে ঐশ্বর্য রাশি, আচ্ছাদনে কঠোর বেদন। নিষেধে নিরুদ্ধ যে সম্মান, তাই তব দান। নমস্কার, আমরা এই ছোট্ট রিসাইটেলটি এখানেই শেষ করছি। আশা করি সকলের ভালো লাগবে। এইভাবেই আমার পাশে থাকবেন সকলে। টাটা, সবাই ভালো থাকবেন।